শাহরিয়ার জানালার বাইরে তাকিয়ে হাসলেন। আজ তিনি সিইও নন, আজ তিনি শুধুই একজন সাধারণ প্রেজেন্টার। দাড়ি ছিল, পরনে সাধারণ শার্ট প্যান্ট। কনফারেন্স রুমে ঢুকতেই সুমি আক্তার তার দিকে এক পলক তাকিয়ে মুখ ঘুরিয়ে নিলেন। এই হুজুর টাইপ লোক দিয়ে প্রেজেন্টেশন? সিরিয়াসলি? তার গলার স্বর শুনে অন্যরা হেসে উঠল। শাহরিয়ার চুপ করে দাঁড়িয়ে রইলেন। আজ তিনি দেখবেন তার কোম্পানির মানুষগুলো আসলে কেমন। এই পরীক্ষায় কে পাশ করবে আর কে ফেল। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি ভুল ধারণা পুরো কেরিয়ার বদলে দিতে পারে। সুমি আক্তার ভেবেছিল দাড়ি মানেই পুরনো চিন্তা, কিন্তু সে জানত না যাকে সে অপমান করছে তিনিই তার ভবিষ্যৎ নির্ধারণ করবেন। এই গল্প শুধু একটি মিটিং নয়, এটি একটি জীবন পাঠ। শেষ পর্যন্ত থাকলে জানবেন আসল সফলতার সংজ্ঞা কী এবং চেহারা দিয়ে বিচার করার মূল্য কতটা ভয়াবহ হতে পারে। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন গল্পই আপনাদের শোনাই, যা শুধু বিনোদন নয়, শিক্ষাও। শাহরিয়ার হোসেন, বয়স মাত্র পঁয়ত্রিশ, কিন্তু তার পরিচয় শুধু বয়সে নয়। টেকভিশন সলিউশনস নামের একটি সফল টেক স্টার্টআপের প্রতিষ্ঠাতা এবং সিইও। ঢাকার গুলশানে তার অফিস, একশো জন কর্মী, বছরে কোটি টাকার টার্নওভার। কিন্তু সাফল্যের এই চূড়ায় দাঁড়িয়েও শাহরিয়ারের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তার টিম আসলে কেমন? গত কয়েক মাসে কয়েকটি ঘটনা তাকে ভাবিয়ে তুলেছিল। একজন জুনিয়র ডেভেলপারকে তার পোশাকের জন্য সিনিয়ররা মজা করছিল, আরেকজন কর্মীকে তার উচ্চারণের জন্য উপহাস করা হয়েছিল। শাহরিয়ার নিজে সবসময় চেষ্টা করতেন সবাইকে সমান সুযোগ দিতে, কিন্তু তিনি সিইও, তার সামনে সবাই ভদ্র ও পেশাদার, কিন্তু পর্দার আড়ালে আসল মনোভাব কি? তাই তিনি একটি পরিকল্পনা করলেন। আগামী সপ্তাহে একটি বড় ক্লায়েন্ট মিটিং ছিল মেগাকর্প ইন্টারন্যাশনালের সাথে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার প্রজেক্ট। শাহরিয়ার সিদ্ধান্ত নিলেন তিনি ছদ্মবেশে যাবেন, সিইও হিসেবে নয়, একজন সাধারণ প্রেজেন্টার হিসেবে। তিনি তার এইচআর ম্যানেজার তানভীরকে ডাকলেন। তানভীর, আগামী সপ্তাহের মেগাকর্প মিটিংয়ে আমি প্রেজেন্টেশন করব, কিন্তু কাউকে বলবে না আমি সিইও, বলবে আমি নতুন জয়েন করা একজন প্রেজেন্টার, নাম শাহরিয়ার আহমেদ। তানভীর অবাক হয়ে জিজ্ঞেস করল, স্যার, কিন্তু কেন? আমি দেখতে চাই আমার টিম আসলে কিভাবে কাজ করে যখন আমি সিইও হিসেবে থাকি না। বুঝতে পারছ? তানভীর মাথা নাড়ল, বুঝেছি স্যার, আমি ব্যবস্থা করছি। পরের কয়েকদিন শাহরিয়ার প্রস্তুতি নিলেন। দাড়ি রাখলেন, যা তিনি অনেকদিন ধরেই রাখতেন, কিন্তু এবার একটু বেশি বাড়তে দিলেন। পোশাক পরিকল্পনা করলেন সাধারণ, নীল শার্ট, কালো প্যান্ট, সাধারণ জুতো, কোনো ব্র্যান্ডেড ঘড়ি নয়, কোনো দামি চশমা নয়। মিটিংয়ের দিন এলো। সকাল নটায় অফিসে ঢুকলেন শাহরিয়ার। রিসেপশনে বসা মেয়েটি তাকে চিনতে পারল না। আপনার নাম? শাহরিয়ার আহমেদ, আজকের মেগাকর্প মিটিংয়ে প্রেজেন্টেশনের জন্য এসেছি। ওহ, ঠিক আছে, তৃতীয় তলায় কনফারেন্স রুম বি।
লিফটে উঠলেন। দুজন কর্মী তার দিকে তাকালো, তারপর নিজেদের মধ্যে ফিসফিস করল। শাহরিয়ার কিছু বললেন না। তৃতীয় তলায় কনফারেন্স রুমের সামনে পৌঁছে দেখলেন তার টিমের পাঁচজন ইতিমধ্যে এসে গেছে: Sales manager Rakib, marketing head Sabila, technical lead Fahad এবং দুজন জুনিয়র এক্সিকিউটিভ। ক্লায়েন্টের পক্ষ থেকে এসেছিল তিনজন। তাদের মধ্যে একজন ছিল সুমি আক্তার, মেগাকর্পের জুনিয়র প্রজেক্ট ম্যানেজার। বয়স সাতাশ আঠাশ হবে, স্মার্ট পোশাক, আত্মবিশ্বাসী হাঁটাচলা। তার সাথে ছিল তার সিনিয়র কলিগ ইমরান এবং আরেকজন টেকনিক্যাল পার্সন। শাহরিয়ার রুমে ঢুকলেন। সবাই ব্যস্ত কথা বলছিল। সুমি তার দিকে এক পলক তাকালো, তারপর রাকিবকে জিজ্ঞেস করল, "উনি কে?" রাকিব বলল, "আমাদের নতুন প্রেজেন্টার, শাহরিয়ার আহমেদ।" সুমি ভ্রু কুচকে বলল, "হুজুর টাইপ দেখাচ্ছে তো, এই দাড়ি টাড়ি নিয়ে প্রেজেন্টেশন করবে? সিরিয়াসলি?" রুমে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। শাহরিয়ার চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার পরীক্ষা শুরু হয়ে গেছে। সুমির কথা শুনে রাকিব একটু অস্বস্তিতে পড়ল। "আসলে উনি আমাদের নতুন টিম মেম্বার, প্রেজেন্টেশন স্কিল ভালো।" সুমি হাসল, একটা ব্যঙ্গাত্মক হাসি। "দেখেই তো বোঝা যাচ্ছে কত আপডেটেড। এই যুগে এভাবে দাড়ি রেখে কর্পোরেট মিটিংয়ে আসা মানে একদম ব্যাকডেটেড মানসিকতা। আপনাদের কোম্পানি কি স্ক্রিনিং করে না কাকে পাঠাচ্ছে?" শাহরিয়ার শান্তভাবে বললেন, "আমি প্রস্তুত আছি, প্রেজেন্টেশন শুরু করি?" সুমি তার ল্যাপটপের দিকে তাকিয়ে বলল, "আচ্ছা, ঠিক আছে, দেখি কি দেখান। তবে আমার সময় কম, তাই বেশি বকবক করবেন না।" শাহরিয়ার প্রজেক্টরটা সেট করলেন। তার তৈরি করা প্রেজেন্টেশন, যেখানে তিনি নিজেই প্রতিটি স্লাইড ডিজাইন করেছিলেন। মেগা কর্পের জন্য একটি কাস্টম সফটওয়্যার সলিউশন, যা তাদের সাপ্লাই চেন ম্যানেজমেন্ট চল্লিশ শতাংশ দক্ষ করবে। প্রথম স্লাইড শুরু হতেই সুমি বাধা দিল, "স্টপ! এই ডিজাইনটা কি? এত সিম্পল? আমরা একটা প্রফেশনাল প্রেজেন্টেশন আশা করেছিলাম।" শাহরিয়ার শান্তভাবে বললেন, "ডিজাইন মিনিমালিস্টিক রাখা হয়েছে যাতে কন্টেন্টে ফোকাস থাকে। আপনি যদি পরের স্লাইডগুলো দেখেন।" "না না, থামুন।" সুমি হাত তুলে বলল, "আমি বুঝতে পারছি আপনারা কি টাইপ কাজ করেন। এই পুরনো স্টাইল, এই চিন্তাভাবনা, এসব দিয়ে আমাদের কোম্পানিতে চলবে না। ইমরান ভাই, আমার মনে হয় আমরা সময় নষ্ট করছি।" রুমে থাকা টেকভিশনের টিম মেম্বাররা একে অপরের দিকে তাকাল। রাকিব বলল, "ম্যাম, একটু দেখুন তো পুরো প্রেজেন্টেশন, আমরা অনেক রিসার্চ করেছি।" সুমি তীক্ষ্ণ স্বরে বলল, "রিসার্চ? আমি তো দেখছি একদম বেসিক কাজ। এই হুজুর সাহেব নিশ্চয়ই প্রযুক্তি বোঝেন না। আচ্ছা বলুন তো, আপনি কি জানেন A I driven supply chain optimization মানে কি?" শাহরিয়ার একটু হাসলেন, "জানি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সাপ্লাই চেনের প্রতিটি ধাপে ডেটা অ্যানালিসিস করা, প্রেডিক্টিভ মডেল তৈরি করা এবং রিয়েল টাইম ডিসিশন মেকিং।
ঠিক আছে, ঠিক আছে, আমি বইয়ের সংজ্ঞা শুনতে চাই না, বাধা দিল সুমি। প্র্যাকটিক্যাল কিছু বলুন। শাহরিয়ার ধৈর্য ধরে বললেন, আমরা মেশিন লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে একটি প্রেডিক্টিভ মডেল তৈরি করেছি, যা আপনাদের গত তিন বছরের ডেটা অ্যানালিসিস করে ভবিষ্যতের ডিমান্ড ফোরকাস্ট করতে পারবে। এর ফলে ইনভেন্টারি কস্ট পঁচিশ শতাংশ কমবে এবং— স্টপ, স্টপ, স্টপ! সুমি টেবিলে হাত দিয়ে একটা শব্দ করল। আমি আর শুনতে চাই না। আপনাদের কোম্পানি আমাদের জন্য ঠিক না। আমরা মডার্ন, ফরওয়ার্ড থিঙ্কিং পার্টনার খুঁজছি। আপনাদের মতো ব্যাকডেটেড মানুষদের সাথে কাজ করার ইচ্ছা নেই। এবার সাবিলা, মার্কেটিং হেড, একটু এগিয়ে এসে বলল, ম্যাম, আমরা যদি পুরো প্রপোজালটা— না, মিটিং শেষ। সুমি তার ল্যাপটপ বন্ধ করতে লাগল। ঠিক তখনই দরজা খুলে গেল। একজন লোক ঢুকলেন, স্যুট পরা, প্রায় পঞ্চাশ বছর বয়স, মেগাকর্পের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব করিম সাহেব। সুমি দ্রুত উঠে দাঁড়াল। স্যার, আপনি? আমি জানতাম না আপনি আসবেন। করিম সাহেব রুমে ঢুকে চারদিকে তাকালেন, বিশেষ করে সুমির দিকে। সুমি যেন পাথর হয়ে গেছে, তার মুখ ফ্যাকাশে। করিম সাহেব বললেন, সুমি, তুমি কি জানো এই ভদ্রলোককে? সুমি গলা খুঁজে পাচ্ছিল না। না স্যার, মানে উনি বললেন প্রেজেন্টার। এই ভদ্রলোক হলেন শাহরিয়ার হোসেন, টেকভিশন সলিউশনসের প্রতিষ্ঠাতা এবং সিইও। আমি ব্যক্তিগতভাবে ওকে চিনি গত পাঁচ বছর ধরে। উনি আমাদের দুটো সফল প্রজেক্ট ডেলিভার করেছেন। ইন্ডাস্ট্রিতে ওনার সুনাম আছে। সুমির হাত কাঁপছিল। স্যার, আমি আমি জানতাম না। করিম সাহেব কঠিন গলায় বললেন, তুমি জানতে না কারণ তুমি জানতে চেষ্টা করনি। তুমি শুধু দেখলে একজন দাড়িওয়ালা মানুষ আর সিদ্ধান্ত নিয়ে ফেললে উনি ব্যাকডেটেড। তুমি ওনার যোগ্যতা দেখার চেষ্টাও করনি। স্যার, আমি দুঃখিত। দুঃখিত? করিম সাহেব তীব্র স্বরে বললেন, তুমি একটা মিটিং বন্ধ করে দিয়েছ শুধুমাত্র চেহারা দেখে বিচার করে? এটা শুধু অপেশাদার নয়, এটা বৈষম্য। আমি আমার টিমে এমন মনোভাব সহ্য করি না। রুমে থাকা সবাই নিঃশব্দ। রাকিব এবং সাবিলাও অবাক হয়ে তাকিয়ে আছে। তারাও জানত না শাহরিয়ার আসলে সিইও। করিম সাহেব শাহরিয়ারের দিকে ফিরে বললেন, শাহরিয়ার, আমি দুঃখিত। আমার টিম মেম্বারের এই আচরণ গ্রহণযোগ্য নয়। তুমি কি প্লিজ তোমার প্রেজেন্টেশন চালিয়ে যাবে? আমি শুনতে চাই। শাহরিয়ার মাথা নাড়লেন। অবশ্যই স্যার। প্রেজেন্টার আবার চালু হল। এবার সুমি একদম চুপ। শাহরিয়ার প্রতিটি স্লাইড ব্যাখ্যা করলেন, technical details, cost benefit analysis, implementation timeline. করিম সাহেব মনোযোগ দিয়ে শুনলেন, কয়েকটি প্রশ্ন করলেন। শাহরিয়ার সব প্রশ্নের নিখুঁত উত্তর দিলেন। প্রেজেন্টেশন শেষে করিম সাহেব হাততালি দিলেন। চমৎকার, আমরা এই প্রজেক্ট নিতে আগ্রহী। আমার অফিসে বিস্তারিত আলোচনা করব। তারপর তিনি সুমির দিকে তাকালেন। সুমি, তুমি আমার কেবিনে আসবে, আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আছে। সুমি জানত এর মানে কি। তার চোখে পানি এসে গেল। স্যার, প্লিজ, আমি সত্যি দুঃখিত। করিম সাহেব কিছু বললেন না, শুধু বের হয়ে গেলেন। সুমিও ধীরে ধীরে বের হল, মাথা নিচু করে। মিটিং রুমে শুধু টেকভিশনের টিম রয়ে গেল। রাকিব, সাবিলা, ফাহাদ সবাই শাহরিয়ারের দিকে তাকিয়ে আছে। শাহরিয়ার তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কেউ কিছু বললেনি কেন? নীরবতা। তারপর রাকিব বলল, স্যার, আমরা মানে সেটা ক্লায়েন্ট ছিল। ক্লায়েন্ট হলেই কি ভুল আচরণ মেনে নিতে হয়? শাহরিয়ার শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, তোমরা দেখলে একজন ক্লায়েন্ট আমাকে হুজুর, ব্যাকডেটেড বলছে, আমার প্রেজেন্টেশন শুরুর আগেই বন্ধ করে দিচ্ছে, শুধুমাত্র আমার দাড়ির জন্য। তোমাদের মধ্যে একজনও দাঁড়িয়ে বলতে পারলে না এটা ভুল? ফাহাদ এবার বলল, স্যার, সেটা ক্লায়েন্ট ছিল, আমরা ভেবেছিলাম প্রফেশনালিজম রক্ষা করতে হবে। প্রফেশনালিজম? শাহরিয়ার তীব্র গলায় বললেন, প্রফেশনালিজম মানে কি নীরব থাকা যখন কাউকে অপমান করা হচ্ছে? তোমরা জানো না গত মাসে অফিসে রাহুলকে তার পাঞ্জাবি পোশাকের জন্য মজা করা হয়েছিল? নাকি পরশু তানিয়াকে তার চট্টগ্রামের উচ্চারণের জন্য উপহাস করা হয়েছিল? আমি সব শুনি, কিন্তু তোমরা মনে করো আমি জানি না? সবাই মাথা নিচু করে ফেলল। শাহরিয়ার উঠে দাঁড়ালেন, জানালের দিকে গিয়ে বাইরে তাকালেন। আমি যখনই কোম্পানি শুরু করেছিলাম তখন আমার একটাই ভিশন ছিল, এমন একটা জায়গা তৈরি করা যেখানে মানুষ তার যোগ্যতায় বিচার হবে, চেহারায় নয়, পোশাকে নয়, ধর্মে নয়, ভাষায় নয়। তিনি ঘুরে তাকালেন। কিন্তু আজকে আমি বুঝলাম আমার ভিশন শুধু কাগজেই আছে, আসল বাস্তবতা ভিন্ন। রাকিব সাহস করে বলল, স্যার, আমরা চেঞ্জ করব, আমরা শিখব। শাহরিয়ার মাথা নাড়লেন। শেখার সময় ছিল আগে রাকিব। আজকে যদি আমি সত্যিই একজন সাধারণ প্রেজেন্টার হতাম তাহলে কি হতো? তোমরা কি আমার পক্ষে দাঁড়াতে, নাকি চুপ থাকতে যেমন আজ থেকেছ? নীরবতা। শাহরিয়ার একটা দীর্ঘশ্বাস ফেললেন। দেখো, আমি তোমাদের শাস্তি দিতে চাই না, কিন্তু আমি চাই তোমরা বুঝো, একটা কোম্পানির কালচার তৈরি হয় প্রতিটা ছোট ঘটনায়, প্রতিটা মুহূর্তে যখন তোমরা সিদ্ধান্ত নাও দাঁড়াবে নাকি চুপ থাকবে। সাবিলা চোখ মুছল। স্যার, আমরা সত্যিই দুঃখিত, আমাদের আরেকটা সুযোগ দিন। শাহরিয়ার তাদের দিকে তাকালেন। সুযোগ তো আছেই, কিন্তু এখন থেকে যদি তোমরা দেখো কাউকে অপমান করা হচ্ছে, সে জুনিয়র হোক, সিনিয়র হোক, ক্লায়েন্ট হোক বা কর্মী, তোমাদের দাঁড়াতে হবে, বলতে হবে এটা ভুল। ফাহাদ মাথা নাড়ল, আমরা মনে রাখব স্যার। ঠিক তখন দরজা খুলে তানভীর ঢুকল, এইচআর ম্যানেজার। স্যার, করিম সাহেব আপনাকে তার কেবিনে ডাকছেন, প্রজেক্টের চুক্তি নিয়ে আলোচনা করবেন। শাহরিয়ার মাথা নাড়লেন। বের হওয়ার আগে আরেকবার তার টিমের দিকে তাকালেন। মনে রেখো, একটা কোম্পানি তার প্রোডাক্ট দিয়ে সফল হয় না, হয় তার মানুষ দিয়ে। এবং মানুষ ততক্ষণ ভালো থাকে যতক্ষণ তারা নিরাপদ বোধ করে, সম্মান পায়। তিনি বের হয়ে গেলেন। রুমে রাকিব, সাবিলা আর ফাহাদ বসে রইল। কেউ কথা বলছিল না, প্রত্যেকেই নিজেদের ভুল নিয়ে ভাবছিল। সাবিলা ফিসফিস করে বলল, আমরা কি করলাম? রাকিব মাথা নাড়ল, আমরা একটা বড় পাঠ শিখলাম, দেরিতে হলেও শিখলাম। ফাহাদ বলল, চলো আমরা নিজেদের পরিবর্তন করি। স্যার যা বললেন সেটা শুধু কথায় নয়, কাজে দেখাতে হবে। তিনজন একসাথে বের হল, কিন্তু তাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সুমির কি হবে?
অন্যদিকে করিম সাহেবের কেবিনে সুমি দাঁড়িয়েছিল, চোখ লাল, মুখ ফ্যাকাশে। করিম সাহেব টেবিলে বসে কিছু কাগজপত্র দেখছিলেন। অনেকক্ষণ নীরবতার পর তিনি বললেন, সুমি, তুমি জানো তোমার ভুল কোথায়? সুমি কাঁপা গলায় বলল, স্যার, আমি আমি চেহারা দেখে বিচার করেছি, আমি ভুল করেছি। করিম সাহেব মাথা নাড়লেন। শুধু চেহারা নয় সুমি, তুমি একজন মানুষকে তার সুযোগটা পর্যন্ত দাওনি, সেটা আরও বড় ভুল। সুমি চুপ করে দাঁড়িয়ে রইল। তার ভবিষ্যৎ এখন করিম সাহেবের হাতে। এই গল্প থেকে শিক্ষা নিন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। করিম সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। সুমি, তুমি একজন মেধাবী কর্মী, তোমার কাজের রেকর্ড ভালো, কিন্তু আজকে যা তুমি করেছ সেটা শুধু অপেশাদার নয়, এটা অমানবিক। সুমির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। স্যার, আমি সত্যি দুঃখিত, আমি বুঝতে পারিনি। না সুমি, তুমি বুঝতে চাওনি, করিম সাহেব কঠোর কণ্ঠে বললেন। তুমি একজন মানুষকে বিচার করেছ তার চেহারা দিয়ে, এটা কোনো পেশাদার আচরণ নয়। সুমি মাথা নিচু করে রইল। করিম সাহেব একটু থেমে বললেন, তবে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি। আজ থেকে তিন মাসের সাসপেনশন, বিনা বেতনে। এই সময়ে তুমি সোশ্যাল ডাইভার্সিটি এবং ইনক্লুশন নিয়ে কোর্স করবে। আর যদি আরেকবার এমন আচরণ করো, তাহলে চাকরি থাকবে না। সুমি কাঁদতে কাঁদতে বলল, ধন্যবাদ স্যার, আমি পরিবর্তন হব, প্রমিস। যাও, এবং মনে রেখো, সফলতা শুধু দক্ষতায় আসে না, আসে মানবিকতায়ও। সুমি বের হয়ে গেল। করিম সাহেব শাহরিয়ারকে ডাকলেন। শাহরিয়ার কেবিনে ঢুকলেন। করিম সাহেব হেসে বললেন, তোমার পরীক্ষা সফল হয়েছে মনে হচ্ছে। শাহরিয়ার হাসলেন, হ্যাঁ স্যার, অনেক কিছু শিখলাম, আমার নিজের টিম সম্পর্কেও এবং ক্লায়েন্টদের সম্পর্কেও। করিম সাহেব বললেন, তুমি ঠিক করেছ। লিডারশিপ মানে শুধু অফিসে বসে থাকা নয়, নিচে নেমে আসল পরিস্থিতি বোঝা। দুজনে প্রজেক্টের বিস্তারিত আলোচনা করলেন। পঞ্চাশ লক্ষ টাকার চুক্তি চূড়ান্ত হল। পরের সপ্তাহে টেকভিশন অফিসে একটা মিটিং ডাকা হল। সব কর্মী উপস্থিত। শাহরিয়ার মঞ্চে দাঁড়িয়ে বললেন, গত সপ্তাহে আমি একটা পরীক্ষা নিয়েছিলাম, অনেকেই পাশ করতে পারেনি, কিন্তু আমি বিশ্বাস করি ভুল থেকে শেখাটাই আসল শক্তি। তিনি থামলেন। আজ থেকে আমাদের কোম্পানিতে নতুন নীতি চালু হচ্ছে, রেসপেক্ট ফর অল। যে কোনো ধরনের বৈষম্য, চেহারা, ধর্ম, ভাষা, পোশাক, কোনোটাই সহ্য করা হবে না। সবাই হাততালি দিল। রাকিব দাঁড়িয়ে বলল, স্যার, আমরা আপনার কাছে ক্ষমা চাই এবং প্রমিস করছি এখন থেকে আমরা সবার পাশে দাঁড়াব। শাহরিয়ার হাসলেন, এটাই আমি চেয়েছিলাম। মিটিং শেষে রাহুল, যে পাঞ্জাবির জন্য মজা খেয়েছিল, এসে শাহরিয়ারকে বলল, স্যার, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের শিখিয়েছেন আসল পরিচয় কাজে, চেহারায় নয়। শাহরিয়ার তার কাঁধে হাত রাখলেন। মনে রেখো রাহুল, তুমি যা সেটা তোমার যোগ্যতায়, বাকি সব বাহ্যিক।
কয়েক মাস পর সুমি তার কোর্স শেষ করে ফিরে এলো। সে শাহরিয়ারকে একটা ইমেল পাঠালো, ক্ষমা চেয়ে এবং তার শেখা পাঠের কথা লিখে। শাহরিয়ার পড়লেন, হাসলেন, উত্তর দিলেন, ভুল সবাই করে, কিন্তু যারা ভুল থেকে শেখে তারাই এগিয়ে যায়। সেদিন সন্ধ্যায় অফিস থেকে বের হতে হতে শাহরিয়ার আয়নায় নিজের দাড়ি দেখলেন, হাসলেন। এই দাড়ি তাকে শিখিয়েছিল, বাহ্যিক চেহারা কখনো মানুষের আসল পরিচয় নয়। আসল পরিচয় হল মানবিকতা, যোগ্যতা এবং চরিত্র, এবং সেটাই টিকে থাকে সব সময়। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। কাউকে কখনো চেহারা দেখে বিচার করবেন না। আসল পরিচয় হয় কাজে, মানবিকতায়। মন ছুঁয়ে যায় চ্যানেলে এমন আরও অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক গল্প পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘণ্টা আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। চলুন একসাথে একটা সুন্দর, সম্মানজনক সমাজ গড়ি। ধন্যবাদ সবাইকে।